আজকের ভিডিওটা খালি কাঠবেড়ালি নিয়ে। কাঠবেড়ালিটা বুঝে গেছে যে এইখানে এলে, মানে আমাদের বারান্দার রেলিংয়ে এলে খাবার পাবে। একবার দুবার না, তিন তিনবার বিস্কুট দিয়ে দেখলাম, খানিকক্ষণের মধ্যেই এসে বিস্কুটটা খেয়ে নিল। প্রথমে একটা কাঠবেড়ালি এলো, সেটা বিস্কুটটা খেলো এবং পালিয়ে গেল না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিল। তারপরে আবার একটা বিস্কুট দিলাম, তখনও আবার এসে খেলো। কিন্তু এই যখন খাচ্ছিল তখন আরেকটা কাঠবেড়ালি আসাতেই ও দৌড়ে পালিয়ে গেল, ও ভাগ দিতে চাইলো না। তারপরে আবার একটা বিস্কুট দিলাম। এবার আমার মনে হয় যেই কাঠবেড়ালিটাকে দেখে ও পালিয়ে গেছিল সেই কাঠবেড়ালিটা এলো, এসে বিস্কুট খেলো। খেয়ে দিয়ে কিন্তু মানে খুব তাড়াহুড়ো নয়, আস্তে আস্তেই খেয়ে তারপরে যাওয়ার জন্য যখন রেডি হলো তখন একটা স্টিল ছবি তুললাম। স্টিল ছবি অবশ্য আমি অনেকগুলো তুলেছি, পঁয়ষট্টিটা স্টিল ছবি তুলেছি, তার থেকে একটা খবরের কাগজে পাঠিয়েছি। আর এইটা হলো শেষ ছবি, যেখানে ল্যাজটা আর পেছনের পাটা দেখা যাচ্ছে, বডিটা ফ্রেমে আউট হয়ে গেছে।